সুইজারল্যান্ড এই দেশটি হল পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গের মতো। সুইজারল্যান্ড দেশটি এতটাই মনোমুগ্ধকর ও সৌন্দর্যপূর্ণ যে পৃথিবীর বিভিন্ন স্থানের ভ্রমণ পিপাসুরা এই দেশ ভ্রমণ করতে সবচেয়ে বেশি পছন্দ করে। তবে শুধু যে প্রাকৃতিক সৌন্দর্য তাই নয়, সুইজারল্যান্ড নামক এই দেশটি অন্যান্য বেশ কতগুলি ক্ষেত্রেও পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দেশ হিসেবে মর্যাদা পেয়েছে। আর এইসব নিয়েই আজকের আমাদের এই পর্বটি। সুইজারল্যান্ড ইউরোপ মহাদেশে অবস্থিত একটি ছোট্ট দেশ। তবে এই দেশটি ইউরোপ মহাদেশে অবস্থিত হলেও ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত নয়। জানা যায় 1291 সালে সুইজারল্যান্ড দেশটি প্রতিষ্ঠা করা হয়। এরপর 1848 সালে একটি সংবিধান তৈরি করে ফেডারেল রাষ্ট্র হিসেবে সুইজারল্যান্ড আন্তর্জাতিক পরিচিতি লাভ করে। সুইজারল্যান্ডের মোট আয়তন 41,285 বর্গ কিলোমিটার। এর উত্তরে রয়েছে জার্মানি, দক্ষিণে ইতালি, পশ্চিমে ফ্রান্স এবং পূর্ব দিকে রয়েছে অস্ট্রিয়া। 2021 সালে জনগণনা অনুযায়ী সুইজারল্যান্ডের মোট জনসংখ্যা হল প্রায় 87,03,000 জন। তবে এই জনসংখ্যার প্রায় 25%ই বিদেশি। সুইজারল্যান্ডে বসবাসকারী বিদেশিদের মধ্যে প্রায় 80%ই এসেছে ইউরোপীয় বিভিন্ন দেশ থেকে। সুইজারল্যান্ডে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ বসবাস করলেও এখানকার বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। তবে একটি অবাক করার মতো বিষয় হলো, এই দেশটির প্রায় 27% মানুষ কোনো ধর্মেই বিশ্বাস করেন না। আমরা প্রত্যেকেই জানি যে প্রতিটি দেশেরই একটি নিজস্ব ভাষা থাকে, কিন্তু মজার ব্যাপার হলো এই দেশের নিজস্ব কোনো ভাষাই নেই। জার্মান, ফরাসি, ইতালি এবং রোমান এই চারটি ভাষাকে এই দেশের রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। সুইজারল্যান্ড সম্পর্কে অপর একটি উল্লেখযোগ্য বিষয় হল, এই দেশটিতে প্রতি বছর 1 জানুয়ারি রাষ্ট্রপতি পরিবর্তিত হয়। 6 বছরের জন্য গঠিত মন্ত্রিপরিষদের মধ্য থেকে একজন করে মন্ত্রী এক বছরের জন্য রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। সুইজারল্যান্ডের রাজধানী হল বার্ন, তবে এটি মূলত সরকারি ও প্রশাসনিক শহর। সুইজারল্যান্ডের বৃহত্তম দুটি শহর হল জুরিখ এবং জেনিভা। ইউরোপের পাহাড়ি দেশগুলোর মধ্যে অন্যতম হল সুইজারল্যান্ড। এর আয়তনের প্রায় 70%ই ঘিরে রয়েছে আল্পস পর্বত।
সুইজারল্যান্ডে 1500টিরও বেশি হ্রদ রয়েছে। এই দেশের প্রতি 10 মাইল অন্তর অন্তর একটি করে হ্রদ দেখা যায়। এত সংখ্যক হ্রদ হওয়ায় এই দেশের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় 60% জলবিদ্যুৎ দিয়েই পূরণ করা হয়। একটি বিষয় জেনে আপনারা সকলে হয়তো খুবই খুশি হবেন, তা হলো সুইজারল্যান্ডের শিক্ষকতার পেশাকে সবচেয়ে সম্মানিত পেশা হিসাবে গণ্য করা হয় এবং শিক্ষকরাই এদেশে সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকেন। এখানে এক একজন শিক্ষকের বাৎসরিক বেতন 85 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। ভবিষ্যতের পরমাণু যুদ্ধের কথা মাথায় রেখে সারা দেশ জুড়ে তৈরি করা হয়েছে অসংখ্য বাংকার, যাতে যুদ্ধের সময় সকল নাগরিক এই বাংকারের মধ্যে আশ্রয় গ্রহণ করতে পারে। এই দেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেশের একটি নিয়ম হলো গাড়ি সবসময় পরিষ্কার রাখা, না হলে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা পর্যন্ত নেওয়া হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে শান্তি ও সুশৃঙ্খল দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড অন্যতম। সুইজারল্যান্ডের নিরপেক্ষতার লম্বা একটি ইতিহাস রয়েছে। 1815 সালের পর থেকে দেশটি কোনো যুদ্ধেই লিপ্ত হয়নি। বিশ্বযুদ্ধের সময়ও সুইজারল্যান্ড কোনো দেশ দ্বারা আক্রান্ত হয়নি। 1920 সালে সুইজারল্যান্ড জাতিপুঞ্জের সদস্যপদ লাভ করে। এই দেশেই রেড ক্রস, বিশ্ব বাণিজ্য সংস্থা সহ বহু আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। সুইস ব্যাংকে কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাতি থাকলেও সুইজারল্যান্ডের ঘড়ি, ট্রেন এবং চকলেটের খ্যাতি বিশ্বজোড়া। সুইজারল্যান্ড সম্পর্কে আরও কিছু অবাক করার মতো তথ্য রয়েছে, যেগুলি উল্লেখ না করলে হয়তো এই পর্বটি অপূর্ণই থেকে যাবে। তা হলো, সুইজারল্যান্ডের বেশিরভাগ মানুষের কাছে নিজস্ব বন্দুক রয়েছে। তা সত্ত্বেও এই দেশের অপরাধের হার অন্যান্য দেশের তুলনায় একেবারেই কম। সুইজারল্যান্ডে প্রচুর নোবেল বিজয়ী ব্যক্তি রয়েছেন, তাদের বেশিরভাগই বিজ্ঞানী। সুইজারল্যান্ডের বেকারত্বের হার পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে কম। সুইজারল্যান্ড তার প্রতিবেশী দেশগুলোর তুলনায় অনেক ছোট হলেও অর্থ, সামাজিক, শিক্ষা ও অন্যান্য দিক থেকে এত সমৃদ্ধ হওয়ার একটাই কারণ হলো তারা সারা বিশ্বের মেধাবীদের থাকা, খাওয়া, চাকরি এবং শিক্ষার সুযোগ করে দেয়। পরবর্তীতে সেই সকল মেধাবীরাই তাদের দেশকে আরো উন্নত করতে সহায়তা করে। বন্ধুরা, আজকে এই পর্বটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই।